আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা B B A honours third year এবং B B S pass course degree third ইয়ারের Advanced Accounting ওয়ান এবং অ্যাডভান্স অ্যাকাউন্টিং বইয়ের chapter eight accounting relating to bankruptcy and liquidation নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারের উপর আজকে আমাদের ক্লাস নাম্বার বারো। আমরা এর আগে এই চ্যাপ্টারের অনেকগুলো ম্যাথ তোমাদের সমাধান করে দেখিয়েছি এবং এই চ্যাপ্টারের বিভিন্ন নিয়ম সম্পর্কে তোমাদেরকে আমরা কিভাবে সমাধান করবা তা শিখিয়েছি। তো আজকে আমরা আলোচনা করব মূলত বিবিএস ডিগ্রি থার্ড ইয়ারের দুই হাজার আঠারো সালে যে প্রশ্নটি আসছিল সে প্রশ্নটি, কারণ এই ম্যাথটি সমাধান করতে গিয়ে তোমাদের অনেকেরই বিভিন্ন ধরনের কনফিউশন সৃষ্টি হয়। তো আমরা চেষ্টা করেছি খুব সহজভাবে এই ম্যাথগুলো উপস্থাপন করতে। তো চলো আমরা প্রথমে দেখে আসি যেই ম্যাথটা আমরা আজকে সমাধান করব সেই ম্যাথটা। এখানে বলা আছে কি, আমরা প্রথমে দেখি। এখানে বলা আছে Mister Kamran of Rajshahi is declare insolvent. রাজশাহীর কামরান সাহেব ডিক্লার ইনসলভেন্ট বা দেউলিয়া ঘোষিত হয়েছে। He supplies you the following information for the preparation of his statement of affairs and deficiency account. আমাদের বলছে নিচের ইনফরমেশনগুলো থেকে আমাদের প্রিপেয়ার করতে হবে স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার্স, দুইটা রিকোয়ারমেন্ট, আর হচ্ছে ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই ম্যাথটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ। তোমরা মনোযোগ দিয়ে এই ক্লাসটি দেখলে অনেক কিছুই তোমরা শিখতে পারবা আজকের ক্লাস থেকে। সেজন্য অবশ্যই না টেনে পুরো ক্লাসটি তোমাদের দেখতে হবে। আর আমরা ইজি অ্যাকাউন্টিংয়ের পক্ষ থেকে আমরা খুবই চেষ্টা করি তোমাদেরকে খুব সহজেই তোমাদের জটিল জটিল ম্যাথগুলো সহজ উপস্থাপনার মাধ্যমে আমার তোমাদেরকে বোঝানোর জন্য, এবং আমাদের প্রশ্ন এবং সলিউশন একসাথে আমরা উপস্থাপনা করার চেষ্টা করি যাতে তোমরা খুব সহজেই এই ক্লাসগুলো বুঝতে পারো। সেই সাথে তোমাদের যাতে ক্লাসগুলো বিরক্ত না লাগে সেজন্য আমরা স্লাইডের মাধ্যমে ক্লাসগুলো নেই, যাতে প্রত্যেকটা লাইন বাই লাইন আমরা তোমাদেরকে বুঝিয়ে দিতে পারি। সেজন্য আমাদের অনেক কষ্ট করতে হয়, কিন্তু কষ্ট করলেও তোমরা যখন এই ক্লাসগুলো দেখে উপকৃত হতে পারো তখন কিন্তু আমাদের এই কষ্টের সার্থকতা। আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা এবং তোমাদের বন্ধুদের সাথে এই ক্লাসগুলো শেয়ার করবা। তো চলো আমরা চলে আসি প্রথমে অ্যাকাউন্টস টাইটেল। এখানে কিছু অ্যাকাউন্টস টাইটেল দেওয়া আছে, আবার টাকা দেওয়া আছে। অ্যাকাউন্টস পেয়েবল ফর গুডস, পণ্যের জন্য দেনা দেওয়া আছে ষাট হাজার টাকা। ট্যাক্স ওয়িং টু গভর্নমেন্ট দেওয়া আছে। Salary due to clerk for four month, চার মাসের ক্লার্কের বেতন বকেয়া আছে। তারপর ব্যাংক লোন দেওয়া আছে, যেখানে বলা আছে loan secured lien on inventory worth fifty thousand, পাঁচ পঞ্চাশ হাজার টাকার ইনভেন্টরি বন্ধক রেখে আমরা তিরিশ হাজার টাকা ঋণ ব্যাংক লোন নিয়েছি। তার মানে ইনভেন্টরি হচ্ছে পঞ্চাশ হাজার টাকার আর ব্যাংক লোন নিয়েছি আমরা কত, তিরিশ হাজার টাকা।
তাহলে এখানে আমাদের প্রথম কাজ কি হয়? আমাদের প্রথম কাজ ইনসলভেন্সি করার জন্য আমাদের চারটা ক্রেডিটর্স প্রথমে ক্যালকুলেট করতে হয়। একটা হচ্ছে fully secured creditors, partly secured creditors, preferential creditors, unsecured creditors. তোমরা যারা আমাদের আগের ক্লাসগুলো করছো এগুলো সম্পর্কে তোমরা সবাই জানো। তো আজকের ক্লাসে আমরা আর এত ডিটেলস আলোচনা যাব না, কারণ এটা বারো নম্বর ক্লাস, আগের ক্লাসগুলোতে আমরা এগুলো আলোচনা করেছি। আমরা জাস্ট বলে নেই, অ্যাকাউন্টস পেয়েবল ফর গুডস এটা হচ্ছে আমাদের unsecured creditors, tax owing to government এটা প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্স। এগুলো আমরা প্রথম ক্লাসে রুলসের মধ্যে আলোচনা করেছি, এটা আমাদের ইউটিউবে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারবা। Salary due to clerks for four month বারোশো টাকা, চার মাসের বেতন বকেয়া আছে, তবে এটা ছয় মাস পর্যন্ত হচ্ছে তোমার প্রিফারেন্সিয়াল হবে। ছয় মাসের বেশি যদি থাকতো তাহলে সেই অংশটুকু আনুপাতিক হারে এটা আনসিকিউরড ক্রেডিটর্সে চলে যেত। ব্যাংক লোন তিরিশ হাজার টাকা, যেখানে বলা হয়েছে এই লোনটা ইনভেন্টরি দ্বারা বন্ধক দেওয়া আছে। এখানে আবার একটা ঝামেলা লাগছে কি, ইনভেন্টরি আছে আমাদের টোটাল অষ্টআশি হাজার টাকা, যার আদায় মূল্য হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তার মানে এই অষ্টআশি হাজারের মধ্যে পঞ্চাশ হাজার টাকা বন্ধকে আছে, আর বাকি ইনভেন্টরি কিন্তু আমাদের বন্ধক দেওয়া নাই। অর্থাৎ বাকি যে আটত্রিশ হাজার টাকা আছে, এই আটত্রিশ হাজার টাকার ইনভেন্টরি কিন্তু বন্ধক দেওয়া হয়নি। তার মানে ইনভেন্টরির দুইটা ফরমেশন আছে, একটা হচ্ছে বন্ধকি আর একটা হচ্ছে অবন্ধকি। এরপর আমাদের বলা আছে ফার্নিচার দশ হাজার টাকার মধ্যে ফিফটি পার্সেন্ট আদায় হবে। অ্যাকাউন্ট রিসিভেবলের তিনটা ফরমেশন, গুড গুড পনেরো হাজার টাকার মধ্যে পনেরো হাজার টাকা আদায় হবে। ডাউটফুল হচ্ছে বিশ হাজার টাকা, মানে সন্দেহজনক, এর মধ্যে আদায় হবে ষাট পার্সেন্ট, তার মানে বারো বারো হাজার টাকা আদায় হবে। ব্যাট দশ হাজার টাকার মধ্যে দশ হাজার টাকা আদায় হবে না, ব্যাট কখনো আদায় হয় না, এটা মনে রাখবা। গুড সম্পূর্ণটা আদায় হয় আর ব্যাট কখনো আদায় হয় নাই, ডাউটফুলের মধ্যে কিছু অংশ আদায় হয়। বিল রিসিভেবল দেওয়া আছে পনেরো হাজার টাকা, যার মধ্যে আট হাজার টাকা ব্যাট, তার মানে এটা আদায় হবে না, বাকি সাত হাজার টাকা আদায় হবে। বিল ডিসকাউন্টেডের মধ্যে তিন হাজার টাকা ব্যাট। বিল ডিসকাউন্টেডের ক্ষেত্রে মনে রাখবা যেটুকু ব্যাট শুধু সেটুকুই দায়, যেটুকু ব্যাট শুধু সেটুকুই দায় হিসাবে চিহ্নিত করতে হবে, ওইটাই আনসিকিউরড ক্রেডিটর্স হবে। আর বাকি যে সাত হাজার টাকা আছে ওটা কিন্তু আমাদের কোনো কাজে লাগবে না, কারণ ওইটুকু আমাদের ডিসকাউন্টেডটা ওটা আদায় হয়ে গেছে, ওটা কোনো সমস্যা না। কিন্তু যেটুকু ব্যাট বা আদায়যোগ্য নয় ওটুকু আমাদের নতুন করে একটা লাইবিলিটি ক্রিয়েট করে, সেজন্য এটা আমাদেরকে আনসিকিউরড লাইবিলিটিস হিসাবে দেখাতে হবে। লোন ফ্রম ওয়াইফ, ওয়াইফের কাছ থেকে ঋণ নেওয়া হয়েছে, এটা unsecured creditors. Loss on gambling, এটা একটা ক্ষতি। এই ক্লাসটা মনোযোগ দিয়ে দেখলে আবারও বলতেছি তোমরা অনেক কিছু শিখতে পারবা এই ক্লাসে। তারপর বলছে Mister Kamran commenced the business six year ago. Mister Kamran এটা ছয় বছর আগে এই বিজনেসটা তো শুরু করেছিল, উইথ এ ক্যাপিটাল এক লাখ এগারো হাজার টাকা দিয়ে, অ্যান্ড ড্র টাকা টেন থাউজেন্ড ইচ ইয়ার, প্রত্যেক বছর সেই দশ হাজার টাকা করে ছয় বছরে ষাট হাজার টাকা উত্তোলন করছে। During the years made a profit তেরো হাজার টাকা, এবং তেরো হাজার টাকা লাভ করছে এই বছর।
তারপর বলা আছে Missus Kamran gave up the jewellery worth taka fifteen thousand to the official receiver. Missus Kamran তার মিস্টার কামরানের বিজনেসের যে ধস নামছে, এই ধসের কারণে দেউলিয়া হয়ে গেছে। এই দেউলিয়াকৃত সম্পত্তির মধ্যে, যখন আদায়কৃত সম্পত্তির মধ্যে মিসেস কামরান তার একটা জুয়েলারি কি করছে, রিসিভারকে দিয়ে দিছে যে আপনি এটা বিক্রি করেও আমার হাজব্যান্ডের যে ঋণ সেটা পরিশোধ করার চেষ্টা করেন। অনেকে আছে না যে হাজব্যান্ড দেউলিয়া হয়ে গেছে, ঋণ দ্বারা পরিশোধ করতে পারতেছে না, এটা লজ্জায় তার যে জুয়েলারি ছিল জুয়েলারি খুলে দিয়ে দিছে যে এটা বিক্রি করে হলেও আমার হাজব্যান্ডের ঋণটা পরিশোধ করেন। তো ওইরকম কিছু সম্পত্তি অনেক সময় পাওয়া যায় যেটা আমাদের বিজনেসে ছিল না, কিন্তু ব্যক্তিগতভাবে তার ওয়াইফ এই সম্পত্তিটা দিছে কি জন্য, বিক্রি করে দেনা পরিশোধের জন্য। তাহলে এটা একদিক দিয়ে আমাদের আয়, আরেক দিক দিয়ে একটা নতুন করে ভালো সম্পদ তৈরি হয়েছে যে দেনা পরিশোধের জন্য। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আমরা ডিটেলস কথা বলবো। খুব সুন্দর করে বুঝলে এই ম্যাথটা খুব ভালোভাবে তোমরা বুঝতে পারবা। যেহেতু আগের ক্লাসগুলো তোমরা করেছো, অনেক কিছু এই চ্যাপ্টার সম্পর্কে জানো, তো ক্লিয়ারলি এটা বুঝতে পারবা। যারা আগের ক্লাস করোনি তারা অবশ্যই আগে বেসিক ক্লাসগুলো করে এটা দেখবা, আর না হয় এটা দেখে তোমার বোঝা সম্ভব না, কারণ সব কথা যদি আমি আজকে এই ক্লাসে বলি এই ক্লাসের লেন্থটা অনেক বড় হয়ে যাবে। আমরা চাই যে আমাদের ক্লাসগুলো খুব অল্প সময়ে শেষ করতে, সেজন্য আমরা এক একটা ক্লাসের পিছনে আট দশ ঘন্টা ব্যয় করি, যাতে তোমাদের খুব অল্প সময়ে আমরা ক্লাসগুলো প্রেজেন্ট করতে পারি, তোমাদের সময় নষ্ট না হয়। তোমরা যদি চাও আমাদের অনলাইন কোর্সে যুক্ত হয়ে সম্পূর্ণ সিলেবাসের উপর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবা। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের অনলাইন কোর্সে সহজে যুক্ত হতে পারবা। তো এখন প্রথমে আমরা সমাধানের পথে যাব। সমাধানের মধ্যে চাইছে স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার্স এবং deficiency account. Statement of affairs করার জন্য আমাদের মাস্ট বি চার প্রকারের ক্যাটাগরির লাইবিলিটিসকে বের করতে হবে। একটা হচ্ছে fully secured creditors, partly secured creditors, unsecured creditors এবং প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্স। এই চারটা প্রকারের ক্যাটাগরি আমরা বের করব। তো প্রথমে আমরা ক্যালকুলেশন করবো আজকে আনসিকিউর্ড ক্রেডিটর্স। আনসিকিউর্ড ক্রেডিটর্স কি? যে সিকিউরিটিসগুলোর পিছনে, অর্থাৎ যেই ঋণের পিছনে কোনো সম্পত্তি বন্ধক দেওয়া হয়নি, যে ঋণের পিছনে কোনো সম্পত্তি বন্ধক দেওয়া হয়নি, সেটাই মূলত আনসিকিউর্ড ক্রেডিটর্স। সেগুলো কি কি একটু দেখি। এই যে অ্যাকাউন্টস পেয়েবল ফর গুডস ষাট হাজার টাকা, এই একটা পাইলাম এখানে আমরা। তারপর এখানে আছে লোন ফ্রম ওয়াইফ, ওয়াইফের কাছ থেকে ঋণ নেওয়া হয়েছে পনেরো হাজার টাকা, এই একটা। আরেকটা হচ্ছে বিল ডিসকাউন্টেড তিন হাজার টাকা, যেটা ব্যাট, এই তিন হাজার টাকা। এই তিন তিনটা মিলেই মূলত আনসিকিউর্ড ক্রেডিটর্স। এখানে আর কোনো আনসিকিউর্ড ক্রেডিটর্স আমরা দেখতে পাচ্ছি না, বা আর কোনো এরকম ঋণ এখানে দেওয়া নাই। তাহলে এই তিনটা আইটেমই মূলত হচ্ছে আনসিকিউর্ড ক্রেডিটর্স, কারণ এই দায়গুলোর পিছনে কোনো সম্পদ বন্ধক রাখা নাই। তাহলে আমরা প্রথমে এখানে লিখব অ্যাকাউন্টস পেয়েবল গুডস ষাট হাজার টাকার মধ্যে ষাট হাজার টাকায় নিট আদায় করতে হবে। তারপর এখানে আছে লাইবিলিটিস অন বিল ডিসকাউন্টেড, যেখানে দশ হাজার টাকার মধ্যে আমাদের দায় হিসাবে চিহ্নিত হবে তিন হাজার টাকা, তাহলে দশ হাজারের মধ্যে দায় হচ্ছে তিন হাজার টাকা। তারপর লোন ফ্রম ওয়াইফ পনেরো হাজার টাকার মধ্যে পনেরো হাজার টাকায় আমাদের পে করতে হবে। তো টোটাল আমাদের নিট পেয়েবল হচ্ছে আটাত্তর হাজার টাকা, অর্থাৎ আনসিকিউরড ক্রেডিটর্স হচ্ছে আমাদের সেভেন্টি এইট থাউজেন্ড টাকা। এই সিকিউরিটিগুলো আট হাজার টাকা এমন দায় আছে আমাদের যে দায়গুলোর পিছনে কোনো সম্পত্তি নাই কিন্তু। এরপর আমরা ক্যালকুলেশন করব calculation of preferential creditors. Preferential ক্রেডিটর্সগুলো হচ্ছে আমাদের যে সরকারের নিকট দেনা বা কর্মচারীর নিকট কোনো দেনা থাকলে সেগুলো প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্স। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ট্যাক্স ওয়িং টু গভর্নমেন্ট, গভর্নমেন্টের নিকট দেনা আছে তিন হাজার টাকা, আর salary due to clerk four month বারোশো টাকা। এই দুইটা আমরা এখানে লিখছি, স্যালারি ডিউ টু ক্লার্ক বারোশো টাকা আর ট্যাক্স ওয়িং টু গভর্নমেন্ট তিন হাজার টাকা। এই দুটো যোগ করলে বিয়াল্লিশশো টাকা হচ্ছে আমাদের প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্স। এটাও আমাদের ক্যালকুলেশন শেষ। এরপর আমরা চলে যাব যে আমাদের যে বন্ধকি ঋণ ফুললি সিকিউরড পার্টলি সিকিউরডের মধ্যে। এখন ব্যাপার হচ্ছে এখানে ফুললি সিকিউরড না পার্টলি সিকিউরড আমরা কিভাবে বুঝবো, এটা একটা জানার বিষয় আছে। এখানে আমাদের কিন্তু বন্ধকি ঋণ আছে একটাই, শুধু ব্যাংক লোন। এই ব্যাংক লোনের মধ্যে আমরা সিকিউরিটি ইনভেন্টরি দিছি কত, ইনভেন্টরি দিছি হচ্ছে ফিফটি পার্সেন্ট, ফিফটি থাউজেন্ড টাকা, যার মধ্যে ঋণ হচ্ছে তিরিশ হাজার টাকা, সম্পদ দিছি পঞ্চাশ হাজার টাকা। তো আমাদের এখানে আমরা দেখি ওই যে পঁয়ষট্টি হাজার টাকা আদায় হবে অষ্টআশি হাজার টাকা ইনভেন্টরির মধ্যে। তাহলে দেখো পঁয়ষট্টি হাজার টাকা আদায় হবে অষ্টআশি হাজারের মধ্যে, তাইলে আমরা দেখতে পাচ্ছি কত পার্সেন্ট আদায় হচ্ছে, সেভেন্টি থ্রি পার্সেন্ট আদায় হচ্ছে। তাহলে সেভেন্টি থ্রি পার্সেন্ট যদি পঞ্চাশ হাজারের উপর করি আমরা, তাহলে দেখা যাচ্ছে ছত্রিশ হাজার টাকা আদায় হবে। এই যে বন্ধক দিয়েছি আমরা যে ইনভেন্টরিটা, এটা থেকে আদায় মূল্য অ্যাপ্রক্সিমেট ছত্রিশ হাজার টাকা সামথিং, কিন্তু আমাদের ঋণের সম্পত্তির মূল্য, ঋণের মূল্য কত, ঋণের মূল্য তিরিশ হাজার। তাহলে ছত্রিশ হাজার টাকা সম্পদ বন্ধক রেখে যদি আমরা তিরিশ হাজার টাকা ঋণ নিয়ে থাকি, তাহলে আমাদের পুরো ঋণটাই তো পরিশোধ করা সম্ভব এই সম্পদ দিয়ে, তাই না? তাহলে এটাও ফুললি সিকিউরড ক্রেডিটর্স। আর কোনো যেহেতু এখানে ঋণ দেওয়া নাই, তাহলে এটা আমাদের পার্টলি সিকিউরড ক্রেডিটর্সের কিছুই নাই, আমরা শুধু ফুললি সিকিউরড ক্রেডিটর্সটা এখানে করব। এখানে প্রথমে আমরা লিখব bank loan. Bank loan amount of loan হচ্ছে তিরিশ হাজার টাকা। এই যে ভালো করে দেখবা, অ্যামাউন্ট অফ লোন হচ্ছে তিরিশ হাজার টাকা। আর inventory value of security, value of security যে ইনভেন্টরি কত, পঞ্চাশ হাজার টাকা বন্ধক দিয়েছি, এই পঞ্চাশ হাজার টাকা কিন্তু এখানে লেখা যাবে না, এখানে লিখতে হবে নিট আদায় মূল্য ছত্রিশ হাজার নয়শো তেইশ টাকা বত্রিশ টাকা। এখন কথা হচ্ছে এটা কিভাবে পাবো আমরা? এটা পাওয়ার জন্য আমাদের যেটা করতে হবে, একটা ক্যালকুলেশন করতে হবে। সেই ক্যালকুলেশনটা কি দেখো, এই যে পঁয়ষট্টি হাজার টাকা আদায় হবে অষ্টআশি হাজারে, অর্থাৎ পঁয়ষট্টি হাজার টাকা আদায় মূল্য যখন আমরা অষ্টআশি হাজার টাকার ইনভেন্টরির ক্ষেত্রে পঞ্চা পঁয়ষট্টি হাজার টাকা আদায় হবে, তাহলে পঞ্চাশ হাজারের বাগে কত, তাহলে পঞ্চাশ হাজারে কত আসবে, পঞ্চাশ হাজার আসবে ছত্রিশ হাজার নয়শো বত্রিশ টাকা। এইটাই হচ্ছে মূলত আমাদের ইনভেন্টরির আদায় মূল্য, এটা বের করবা, অর্থাৎ আনুপাতিক হারে এটা বের করে নিবা তোমরা। তাহলে এবার এই ভ্যালু অফ ইনভেন্টরি আসছে ছত্রিশ হাজার নয়শো বত্রিশ টাকা, তাহলে ভ্যালু অফ সিকিউরিটি বেশি এখানে, যে লোনটা কম, তার মানে এটা ফুললি সিকিউরড ক্রেডিটর্স। এইবার আমরা এখান থেকে রিসিভার ফি বাদ দিব ফোর পার্সেন্ট।
তাহলে ফোর পার্সেন্ট রিসিভার ফি যদি আমরা এখানে বাদ দিই তাহলে আমাদের এখানে অ্যামাউন্ট অফ লোন আছে তিরিশ হাজার টাকা, আর এখানে amount of value of security থাকে পঁয়ত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে আমাদের ওয়ার্কিংস হয়ে গেল। এবার ওয়ার্কিংস যেহেতু হয়ে গেছে আমরা কিছু চলে যাবো স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার্সে চলে যেতে পারি চোখ বন্ধ করে। এবার আমরা স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার্সের একটা ছক কাটলাম। ছক কেটে আমরা প্রথমেই লিখে নিব এখানে যে আমাদের তিনটা ওয়ার্কিংস ছিল, এই তিনটা ওয়ার্কিংস লিখে নিব। প্রথমে আমরা লিখে নিব ফুললি সিকিউরড ক্রেডিটর্স। এখানে অ্যামাউন্ট অফ লোন হচ্ছে তিরিশ হাজার, ভ্যালু অফ সিকিউরিটি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো পঞ্চান্ন। আমরা এখানে লিখে নিলাম যে ফুললি সিকিউরড ক্রেডিটর্স তিরিশ হাজার টাকা আর ভ্যালু অফ সিকিউরিটি হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো পঞ্চান্ন। ডিফারেন্স করে যেটা থাকবে সেটার নাম লিখতে হবে S surplus as per contra. এটা তোমরা জানো, এইখানে ডিফারেন্স করলে সারপ্লাস অ্যাজ পার কন্ট্রা লিখতে হয়। অনেকে এখানে প্রশ্ন করে স্যার এটা তো মাইনাস আসছে, আসলে এটা ডিফারেন্স করেছি আমরা, এখানে প্লাস মাইনাস এগুলো কোনো ফ্যাক্টর না, এটা আমরা বিয়োগ করে যে ডিফারেন্সটা থাকবে সেই ডিফারেন্সটা এখানে বসাবো। এই হচ্ছে আমাদের ফুললি সিকিউরড ক্রেডিটর্স। তারপর প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্স আমাদের চার হাজার দুইশো টাকা প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্স, এই চার হাজার দুইশো টাকার মধ্যে ডিডাক্ট অ্যাজ পার কন্ট্রা লিখে আমাদের চার হাজার দুইশো টাকা সম্পূর্ণ লিখতে হবে, কারণ preferential creditors always deduct as per contra, preferential ভাবে এটা ওই পাশে আমাদের সম্পদ থেকে বাদ দিয়ে ফেলতে হবে, সেজন্য ডিডাক্ট অ্যাজ পার কন্ট্রা লিখে দিবা, যা আসে তাই। দেন আমরা লিখবো ফুললি সিকিউরড ক্রেডিটর্স, এখানে পঁচাশি হাজার টাকা, এখানে আমাদের টোটাল গ্রস হচ্ছে পঁচাশি হাজার টাকা, এটা লিখলাম আমরা, ঠিক আছে। আর আমাদের আদায় মূল্য হচ্ছে নিট পরিশোধ করতে হবে আটাত্তর হাজার টাকা, এই আটাত্তর হাজার টাকা এখানে লিখে দিব। তাহলে আমাদের যেহেতু পার্টলি সিকিউরড কোনো কিছুই নাই, তাহলে এই জন্য আমরা এখানে আর বের করবো না, শেষ, এটা আমাদের ক্লিয়ার হয়ে গেল। এবার আমরা চলে যাব অ্যাসেট পাশে। অ্যাসেট পাশের জন্য আমাদের এবার কোয়েশ্চেনটা রাখতে হবে। কোয়েশ্চেন আমরা দেখব যে কি কি অ্যাসেট আছে যেগুলো বন্ধক দেওয়া হয়নি, সেগুলো আমরা দেখব। অ্যাসেটগুলো কোনগুলো যেগুলো বন্ধক দেওয়া হয়নি সেই অ্যাসেটগুলো, যেমন ইনভেন্টরির এখানে এই যে পঞ্চাশ হাজার টাকা বন্ধক দিছিলাম অষ্টআশি হাজারের মধ্যে, তাহলে আরও আটত্রিশ হাজার টাকা আছে যেটা বন্ধক দেওয়া হয়নি, এই আটত্রিশ হাজার টাকা এখানে লিখতে হবে, ঠিক আছে, ইনভেন্টরিটা, কারণ যেহেতু ওই অংশটুকু যেটুকু বন্ধক দেয়নি ওইটা আনসিকিউর প্রপার্টিস আসবে। ফার্নিচার আমরা বন্ধক দেইনি কোথাও, তারপর অ্যাকাউন্ট রিসিভেবল বন্ধক দেওয়া হয়নি, বিল রিসিভেবল বন্ধক দেওয়া হয়নি, এই সম্পত্তিগুলো বন্ধক দেওয়া হয়নি, এই জন্য এগুলো আমরা এখানে লিখব। এখানে প্রথমে আমরা আনসিকিউর প্রপার্টিসে লিখবো ইনভেন্টরি আটত্রিশ হাজার টাকা। এখন আটত্রিশ হাজার টাকার আদায় মূল্য কত হবে এটাও কিন্তু আমাদের ওই আগের মতো বের করতে হবে। মনে আছে এই যে পঁয়ষট্টি হাজার টাকা আদায় হবে, পঁয়ষট্টি হাজার টাকা আদায় হবে অষ্টআশি হাজার টাকার মধ্যে, তাহলে আটত্রিশ হাজার টাকা যেটা আমাদের কি আনসিকিউর প্রপার্টিস আছে এটার বাগে কত পড়লো আদায় মূল্য, এই আদায় মূল্যটা এখানে লিখতে হবে অষ্টাশি হাজার আটষট্টি টাকা। তো সেম নিয়মে এখানেও ইনভেন্টরির মূল্যটা তোমরা বের করে নিতে পারবা চাইলে, ঠিক আছে।
আমরা সবগুলো ক্যালকুলেশন তোমাদেরকে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করি, সেজন্য একটু ক্লাসটা বড় হচ্ছে, তো কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে আশা করি। অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগলো। আর যদি তোমরা উপকৃত হও অবশ্যই তোমাদের বন্ধুবান্ধব, ছোটো ভাই বোনদের সাথে ইজি অ্যাকাউন্টিংটা শেয়ার করবা, যারা তাদের Easy Accounting ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এসে তারাও সুবিধা গ্রহণ করতে পারে। দেন ইনভেন্টরির পরে এবার আমরা লিখবো ফার্নিচার। ফার্নিচার আমাদের দেখতে পাচ্ছি আমরা এখানে দশ হাজার টাকা মূল্য আছে, এখান থেকে আদায় হবে ফিফটি পার্সেন্ট, তার মানে পাঁচ হাজার টাকা আদায় হবে দশ হাজারের ফিফটি পার্সেন্ট। তারপর আমরা লিখবো এখানে জুয়েলারি। কোন জুয়েলারি মনে আছে? ওই যে মিসেস কামরান যে জুয়েলারিটা দিয়ে ফেলছে, ওটা তো আমাদের সম্পদ, এটা কিন্তু বুক ভ্যালুতে আসবে না। কেন বুক ভ্যালুতে আসবে না? কারণ এটা তো আমাদের ব্যবসায়ী ছিল না, এটা তো নতুন করে একটা সম্পদ পেয়েছি, সেজন্য এটা আমরা এস্টিমেট এস্টিমেট টু প্রডিউসে দিব, কিন্তু বুক ভ্যালুতে এটা দেখাবো না। এটা ভালো করে মনে রাখবা, যদি আমাদের ব্যবসায় সম্পত্তি না হয় তাহলে সেটা বুক ভ্যালুতে দেখানো যাবে না। দেন তারপর আমরা লিখবো এখানে অ্যাকাউন্ট রিসিভেবল। অ্যাকাউন্ট রিসিভেবলের তিনটা ফরমেশন আছে, একটা হচ্ছে গুড, একটা হচ্ছে ডাউটফুল, একটা হচ্ছে ব্যাড। তাহলে গুড, ডাউটফুল অ্যান্ড ব্যাড, এই তিনটে এখানে আমরা লিখবো। গুড আছে ফিফটিন থাউজেন্ড, এই গুড পুরোটাই কিন্তু আদায় হবে, সেজন্য পনেরো হাজারে বুক ভ্যালু পনেরো হাজার পুরোটাই পাবো। কিন্তু ডাউটফুল বিশ হাজার টাকার মধ্যে পাবো ষাট পার্সেন্ট বারো হাজার টাকা, অর্থাৎ ডাউটফুল আমাদের আছে বিশ হাজার টাকা, কিন্তু পাবো আমরা ষাট পার্সেন্ট, সেজন্য বারো হাজার টাকা ষাট পার্সেন্ট, বিশ হাজার টাকা ষাট পার্সেন্ট। আর ব্যাড যেটা আছে, ব্যাড দশ হাজার টাকার মধ্যে এক টাকাও আদায় হবে না, সেই জন্য দশ হাজার টাকার মধ্যে আমাদের এস্টিমেট টু প্রডিউস থাকবে নীল, এখানে কিছুই লিখতে পারবো না। তারপর আমরা লিখবো এখানে বিল রিসিভেবল বা বিল অফ এক্সচেঞ্জ থাকলে এটা লিখবো। এই বিল রিসিভেবল আছে আমাদের পনেরো হাজার টাকা, কিন্তু এর মধ্যে আট হাজার টাকা ব্যাড, ভালো করে মনে রাখো। আমরা অনেকে মুখস্থ করি যে ব্র্যাকেটে যেটা থাকবে ওটা দিয়ে দিতে হবে, না স্যার, এখানে যদি এই ব্র্যাকেটে ব্যাড শব্দটা না থাকতো তাহলে আমরা ধরে নিতাম পনেরো হাজারের মধ্যে আট হাজার টাকা আদায় হবে, বুঝতে পারছো? কিন্তু এখানে স্পষ্ট বলে দিছে এই আট হাজার টাকা ব্যাড, এটা আদায় হবে না। তাহলে পনেরো হাজারের মধ্যে যদি আট হাজার আদায় না হয়, আদায় হবে কত? আদায় হবে সাত হাজার টাকা। এইটাও কিন্তু তোমাদের ভালো করে মনে রাখবা। তাহলে এখানে হয়ে গেছে আমাদের টোটাল, আর কোনো সম্পদ আমরা দেখতে পাচ্ছি না কোশ্চেনের মধ্যে আছে। এবার আমরা যোগ করে দিলাম, যোগ করার পর এখানে আছে চৌষট্টি হাজার আর এদিকে আছে টোটাল বিরাশি হাজার আটষট্টি টাকা এস্টিমেট টু প্রডিউস। এবার এখান থেকে আমাদের প্রথম কি বাদ দিতে হবে? আমাদের প্রথমে বাদ দিতে হবে রিসিভার ফি টেন পার্সেন্ট। কার টেন পার্সেন্ট? এই যে আমাদের বিরাশি হাজার আটষট্টি টাকা টেন পার্সেন্ট রিসিভার ফি বাদ দিতে হবে, আনসিকিউর প্রপার্টিসের উপর এটা নিয়ম। এই টেন পার্সেন্ট বাদ দেওয়ার পর আমাদের যে সারপ্লাস অ্যাজ পার কন্ট্রা রেখেছি আমরা, এই সারপ্লাস অ্যাজ পার কন্ট্রাটা এই পাশে আইনা সরাসরি আমাদের যোগ করে দিতে হবে পাঁচ হাজার চারশো পঞ্চান্ন টাকা। যোগ করে দেওয়ার পর যে ফিগারটা আসবে সেখান থেকে আমাদের ডিডাক্ট অ্যাজ পার কন্ট্রা চার হাজার দুইশো টাকা, এটা আমরা বিয়োগ করে দিব। ডিডাক্ট অ্যাজ পার কন্ট্রা লিখে এটা বিয়োগ করে দিব। বিয়োগ করার পর আমাদের এখানে থাকে পঁচাত্তর হাজার একশো ষোলো টাকা। কিন্তু আমাদের দায় পাশের টোটাল যোগফল হচ্ছে কত? টোটাল যোগফল হচ্ছে আটাত্তর হাজার টাকা।
এই যে এখানে আছে আমাদের সম্পদ আছে কত, পঁচাত্তর হাজার একশো ষোলো টাকার। তাহলে দুই পাশ তো মিলল না, তাহলে দুই পাশ যখন মিলল না, এই দুই পাশের ঘাটতি পঁচাত্তর হাজার একশো ষোলো এবং আটাত্তর হাজার টাকার মাঝখানে যে ঘাটতিটা আছে, এই ঘাটতিটার নাম দিবা তোমরা ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট। এখানে যে ঘাটতিটা থাকবে এটার নাম দিতে হবে ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট, দুই হাজার আটশো চৌরাশি টাকা। তো আশা করি ডিফিসিয়েন্সি অ্যাকাউন্টটা তোমরা বুঝতে পারছো। এবার আমাদের আবার ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট করে দেখতে হবে যেটা মিলে কিনা। তো চলো আমরা দেখে আসি, ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট করে আসি। এখন ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট করার জন্য আমরা ডেবিট ক্রেডিট দুই পাশে ডিফিসিয়েন্সি অ্যাকাউন্টটা করব। তো ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট করার জন্য আমাদের আবার কোয়েশ্চেনটা লাগবে। আমি প্রথমে কোয়েশ্চেনটা রাখলাম। ডেবিট পাশে কি আছে তোমরা জানো, ডেবিট পাশে আমরা মূলধন লিখি, তারপর মূলধনের সুদ লিখি, লাভ লিখি, তাই না? তারপর যে স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার্সের যে ডিফিসিয়েন্সি অ্যাকাউন্টে ব্যালেন্স আসছে সেটা আমরা এখানে লিখি, আর যদি কোনো আয় থাকে আমাদের সেই আয়গুলো আমরা এখানে লিখব, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে আমরা দেখি এখানে মূলধন কত আছে। মূলধন আছে হচ্ছে এক লক্ষ দশ হাজার এগারো হাজার টাকা। আবার এখানে আমাদের প্রফিট আছে কত, তেরো হাজার টাকা। তাহলে এখানে আমরা এগুলো লিখব excess of asset over liabilities. এই মূলধনটার নাম হবে excess of asset over liabilities এক লাখ দশ হাজার টাকা। অনেকে প্রশ্ন করো যে স্যার এটা মূল ক্যাপিটাল লিখতে পারবো না, কারণ ও তো দেউলিয়া হয়ে গেছে, দেউলিয়া ব্যক্তির কোনো ক্যাপিটাল থাকে না, দেউলিয়া ব্যক্তির কোনো ক্যাপিটাল থাকে না, সেজন্য এখানে ক্যাপিটালটাকে তোমরা কি লিখবা, এক্সেস অ্যাসেট ওভার লাইবিলিটিস, এইভাবে লিখবা। তারপর আমাদের প্রফিট আছে তেরো হাজার টাকা। তারপর প্রাইভেট অ্যাসেট, ওই যে জুয়েলারি দিয়েছিল মনে আছে, এই জুয়েলারি তো আমাদের ছিল না, এটা নতুন করে আমাদের দায় পরিশোধের জন্য কাজে লাগতেছে, সেই জন্য এটা আমাদের জন্য লাভ বা আমাদের গেইন অর্জন, সেই জন্য এটা আমাদের ডেবিটে লিখতে হবে পনেরো হাজার টাকা এই জুয়েলারিটা মিসেস কামরান যেটা দিয়েছিল। তারপর আমরা এখানে লিখবো ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট, এই যে একটু আগে আমরা যে ব্যালেন্সটা বের করছি সেই ব্যালেন্সটা এখানে লিখে দিতে হবে। এই হচ্ছে আমাদের ডিফিসিয়েন্সি অ্যাকাউন্টের ডেবিট পাস। এবার আমরা চলে যাব ক্রেডিট পাশে। ক্রেডিট পাশে প্রথমে লেখার জন্য আমাদের এখানে যেই কোয়েশ্চেনটা আছে কোয়েশ্চেনটা নিয়ে আসলাম আবার এই পাশে। এখন এখানে আমরা যে সম্পদগুলো লিখবো এগুলো কি লিখবো, আমরা এখানে ড্রয়িংস লিখবো, এখানে আমরা লস লিখবো, তারপর এখানে যে কোনো ক্ষতি থাকলে সেগুলো লিখবো, যত প্রকার লস আছে সেগুলো লিখবো, এবং রিসিভার ফিস যেগুলো আমরা ধরছিলাম সেগুলো লিখবো এখানে। তো দেখো প্রথমে আমরা এখানে লিখি যে ড্রয়িংস, ড্রয়িংস কত, প্রতি বছর আমরা উত্তোলন করেছি ছয় দশ হাজার টাকা করে, কত বছর, ছয় বছর ধরে, তাহলে দশ হাজার গুণ ছয় ষাট হাজার টাকা। তারপর আমরা লিখবো ব্যাড ডেপ্ট। ব্যাড ডেপ্ট কত দেখো, এই যে গুড পনেরো হাজারের মধ্যে পনেরো হাজার আদায় হয়েছিল, এক টাকা তো লস হয় নাই, কিন্তু বিশ হাজার আদায় হয়েছিল কত, ষাট পার্সেন্ট বারো হাজার, তাহলে এখানে আট হাজার টাকা লস হয়েছে। আর ব্যাড যেটা দশ হাজার টাকা, এই দশ হাজার টাকায় পুরো দশ হাজার টাকায় লস, এখানে কোনো আদায়ই হয় নাই, তার মানে একদিকে হচ্ছে দশ হাজার আরেকদিকে হচ্ছে আট হাজার, টোটাল আঠারো হাজার টাকা ব্যাড ডেপ্ট লস হয়েছে, এটা আমরা লিখে দিব এখানে। তারপর লস অন গেমলিং যেটা আমাদের কোয়েশ্চেনে দেওয়া আছে, দেখো লস অন গেমলিং যে লসটা আছে এই লসটা এখানে আমরা দিয়ে দিব, লস অন গেমলিং, এটা জুয়ার একটা লাভ হয়েছে, লস হয়েছে, এই লসটা এখানে দিতে হবে।
তারপর আমাদের রিসিভার ফিস, রিসিভার ফিসগুলো কোথা থেকে পাইছি? ওই যে দুইটা রিসিভার ফিস পাইছি, কোথায় জানো? একটা হচ্ছে আমরা যখন প্রথমে ওয়ার্কিংস করছিলাম এখানে একটা রিসিভার ফিস ফোর পার্সেন্ট ধরছিলাম সিকিউর প্রপার্টিসের উপর, এই রিসিভার ফিসটা চোদ্দোশো সাতাত্তর। আরেকবার আমরা যে রিসিভার ফিস ধরছিলাম টেন পার্সেন্ট আট হাজার দুইশো সাত, এই দুইটা যোগ করে আমরা এখানে বসাই দিব, টোটাল নয় হাজার ছয়শো চৌরাশি টাকা। তারপর এবার আমরা ডিসকাউন্ট রেট বিল যেটা ব্যাড, এটা সবসময় মনে রাখবা, যেটা ব্যাড অংশটুকু এটা একবার আনসিকিউরড ক্রেডিটর্সে যাবে, আরেকবার এটা আমাদের ক্ষতি হিসাবে কোথায় চলে আসবে, ক্রেডিট পাশে চলে আসবে ডিফিসিয়েন্সি অ্যাকাউন্টের ব্যাড হিসাবে। তারপর লস অন রিয়েলাইজেশন, যে সম্পদগুলো লস করছে আমরা রিয়েলাইজ করতে গিয়ে সেগুলো এখানে লিখবো। সেগুলো কি কি দেখি, যেমন আমাদের ইনভেন্টরি, ইনভেন্টরি অষ্টআশি হাজারের মধ্যে আদায় করছি কত, পঁয়ষট্টি হাজার, তার মানে বাকি তেইশ হাজার টাকা লস হয়েছে, সেই লসটা আমরা দেখবো। ইনভেন্টরি তেইশ হাজার টাকা লস হয়েছে। ফার্নিচারের দশ হাজারের মধ্যে পাঁচ পাঁচ পঞ্চাশ পার্সেন্ট পাঁচ হাজার টাকা আসছে, আর পাঁচ হাজার টাকা আসে নাই, সেই পাঁচ হাজার টাকা লস হয়েছে। তারপর অ্যাকাউন্ট রিসিভেবল তো লিখে ফেলছি, বিল রিসিভেবল হয়ে সরি বিল রিসিভেবলের আছে এখানে আমাদের এই আট হাজার টাকা ব্যাট, এই হাজার আট হাজার টাকা লস আছে বিল রিসিভেবলের, টোটাল লস হচ্ছে ছত্রিশ হাজার টাকা এখানে, আর কোনো লস এখানে দেওয়া নাই। এখন কথা হচ্ছে আমরা কি করব, আমরা এখন এই দুই পাশ মিলাবো, কিন্তু দুই পাশ মিলাইতে গিয়ে আমরা যদি দেখি যে এই পাশটা বড় হচ্ছে, দুই পাশ কিন্তু মিলতেছে না, ক্যালকুলেশন করে দেখেছি এই দুই পাশ মিলতেছে না, এই পাশটা বড় হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার আটশো চুরাশি। এখন এই পাশে নিয়ে আসলাম, এই পাশে নিয়ে আসার পরে এই পাশে আমাদের একটা ঘাটতি থাকে, সেই ঘাটতিটা হচ্ছে পনেরো হাজার টাকার একটা ঘাটতি থাকে। এটা কোত্থেকে আসছে, এটা তো কোয়েশ্চেনে নাই, তাহলে আমরা পাইলাম কোথায় এটা? এটা পাইলাম হচ্ছে আমরা দুই পাশ মিলাতে গিয়ে দেখি দুই পাশ মিলে না। তোমরা এতদিন পর্যন্ত যত ম্যাথ করছো ম্যাক্সিমাম অঙ্কে দেখছি আমরা দুই পাশ মিলে যাই ডিফিসিয়েন্সি অ্যাকাউন্টে, তাই না? কিন্তু আজকে আমাদের এই ডিফিসিয়েন্সি অ্যাকাউন্টের এই ক্রেডিট পাশে পনেরো হাজার টাকা মিলতেছে না কেন? তাহলে এটা আমাদের কি করার আছে? এটা না মিললে তাহলে মনে রাখবা, যেহেতু আমাদের এখানে ট্রেডিং প্রফিট ছিল, ট্রেডিং লস ছিল না কোয়েশ্চেনে, তো আমরা ধরে নিলাম এটা ট্রেডিং লস, ট্রেডিং লস দিয়ে আমরা মিলাই দিলাম। কিন্তু মিলাই দিলে এই ট্রেডিং লস যে তোমার মিলে নাই, তাহলে এটা তোমাকে অবশ্যই প্রমাণ করতে হবে কি করে, ট্রায়াল ব্যালেন্স করে, যে ট্রায়াল ব্যালেন্সে ঘাটতি আছে বলেই এখানে ঘাটতিটা হয়েছে, ট্রায়াল ব্যালেন্সে ঘাটতি না থাকলে এখানে কখনোই ঘাটতি আসতো না। তাহলে এখানে যে আমি ট্রেডিং লস ধরে এটাকে আমরা কি করছি, মিলাই দিছি, সেটাকে আমাকে ট্রায়াল ব্যালেন্স করে প্রমাণ করে দিতে হবে। অথবা এটাকে তোমরা লিখতে পারবা difference in trial balance, difference in trial balance, ভালো করে বুঝো, ডিফারেন্স ইন ট্রায়াল ব্যালেন্স দিয়ে এখানে এই ঘাটতিটা পূরণ করে তুমি মিলাই দিবা। মিলাইয়া এবার তুমি ট্রায়াল ব্যালেন্স কইরা দেখাতে হবে যে তোমার এখানে পনেরো হাজার টাকার ঘাটতিটা ট্রায়াল ব্যালেন্সে ছিল মূলত, সেই কারণে এখানে পনেরো হাজার টাকা ঘাটতি পড়ছে, এই জন্য মিলে নাই। এটা তোমাকে প্রমাণ করতে হবে। তার মানে যখন তুমি দেখবা যে ডিফিসিয়েন্সি অ্যাকাউন্টের দুই পাশ মিলতেছে না, দুই পাশ মিলানোর জন্য তোমার একটা ফিগার নিয়ে আসতে হচ্ছে, ওইটাই হচ্ছে মূলত ট্রায়াল ব্যালেন্সের ডিফারেন্স। আর তখন তোমাকে ট্রায়াল ব্যালেন্স করে প্রমাণ করে দিতে হবে যে এই ডিফারেন্স আর ওই ডিফারেন্স সেম, ট্রায়াল ব্যালেন্সে ঘাটতি থাকার কারণে মূলত আমার এই অঙ্কটা মিলে নাই, নাহলে আমার অঙ্ক মিলছে, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমাদের তো এই অঙ্কে এখন ট্রায়াল ব্যালেন্স করে পনেরো হাজার টাকার যে ঘাটতি আছে আসলে ডেবিট পাশে, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে চলো আমরা এখন ট্রায়াল ব্যালেন্স করি। ট্রায়াল ব্যালেন্স কি? ট্রায়াল ব্যালেন্স হচ্ছে ব্যবসার বুক ভ্যালুতে যে যে সম্পদ দায়গুলো আছে, যা খরচ আয় ব্যয়গুলো আছে, এগুলো লিখতে হবে। তাহলে আমরা প্রথমে এখান থেকে যে কোয়েশ্চেনটা আছে, কোয়েশ্চেন থেকে আমরা সরাসরি এই লাইনগুলো এখানে পূরণ করতে পারি। এক হচ্ছে প্রথমে আমরা accounts payable for goods serial লিখবো, এটা হচ্ছে ষাট হাজার টাকা ক্রেডিট পাশে দিলাম, কারণ এটা একটা দায়। তারপর আছে হচ্ছে আমাদের ট্যাক্স ওয়িং টু গভর্নমেন্ট তিন হাজার টাকা, এটাও একটা দায়, এই জন্য ক্রেডিট পাশে দিলাম। তারপর স্যালারি ডিউ টু ক্লার্ক বারোশো টাকা, এটাও দায়, ক্রেডিট পাশে দিলাম। তারপর ব্যাংক লোন আমাদের আছে তিরিশ হাজার টাকা, সেটাও ক্রেডিট পাশে দিলাম। তারপর আছে ইনভেন্টরি অষ্টআশি হাজার টাকা, এটা ডেবিট পাশে সম্পদ। তারপর আছে আমাদের ফার্নিচার, ফার্নিচার আমাদের জন্য সম্পদ দশ হাজার টাকা। এগুলো কিন্তু বুক ভ্যালুতে লিখতে হবে, মনে রাখবা, কিসে? বুক ভ্যালুতে। তারপর অ্যাকাউন্ট রিসিভেবল আছে আমাদের কত, পনেরো হাজার, বিশ হাজার আর দশ হাজার, টোটাল মিলে এখানে তিরিশ আর পনেরো, পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাকাউন্ট রিসিভেবল। এখানে আমরা গুড, ডাউটফুল, ব্যাড দিয়ে দিতে পারি বা একসাথে পঁয়তাল্লিশ হাজার লিখে দিতে পারি। তারপর বিল রিসিভেবল আছে আমাদের এখানে পনেরো হাজার টাকা, এই বিল রিসিভেবল পনেরো হাজার, এটা সম্পদ। বিল ডিসকাউন্টেড রেওয়া মিলে আসবে না, কারণ বিল যখন ডিসকাউন্ট করে ফেলছি এটা আমাদের কোনো সম্পদ বা দায় না, কিন্তু এখানে ডিফল্ট হলে, এটা ব্যাড হলে আমাদের নতুন দায় ক্রিয়েট হয়, বুঝতে পারছো তো? নতুন দায় ক্রিয়েট হলে লস, সেই জন্য ডিফিসিয়েন্সি অ্যাকাউন্টে আসে, কিন্তু এটা ট্রায়াল ব্যালেন্সে দেওয়া যাবে না, মনে রাখবা, এটা ট্রায়াল ব্যালেন্সে আসবে না। তারপর লোন ফ্রম ওয়াইফ, এই লোন ফ্রম ওয়াইফও ট্রায়াল ব্যালেন্সে আসবে যদি এটা ব্যক্তিগত লোন হয়ে থাকে। কি হয়ে থাকে? তার নিজের ব্যক্তিগত লোন হয়ে থাকে। এখন লোন ফ্রম ওয়াইফটা যদি ব্যক্তিগত লোন হয়ে থাকে তাহলে এটা কিন্তু তোমাকে ডিফিসিয়েন্সি অ্যাকাউন্টের কোথায় লস পাশে দেখাতে হবে লোন ফ্রম ওয়াইফটা। যেহেতু আমরা ডিফিসিয়েন্সি অ্যাকাউন্টের লস পাশে দেখা নাই, তাহলে আমরা ধরে নিচ্ছি লোন ফ্রম ওয়াইফটা এটা একটা বিজনেসের লোন। কিসের লোন? এটা একটা বিজনেসের লোন। তাহলে তখন এটা তুমি ট্রায়াল ব্যালেন্সে দিতে পারবা। তার মানে একটা জিনিস মনে রাখবা, লোন ফ্রম ওয়াইফ এটা যদি তুমি ডিফিসিয়েন্সির ক্রেডিট পাশে দাও তাহলে তোমার এখানে দেওয়া যাবে না। কোথায় দেওয়া যাবে না? ট্রায়াল ব্যালেন্সে দেওয়া যাবে না। আবার ট্রায়াল ব্যালেন্সে দিলে ওইখানে দিতে পারবে না। কনসেপ্ট হচ্ছে দুইটা, স্ত্রীর কাছ থেকে ঋণ নিছে, এটা কি বিজনেসের নামে নিছে না নিজের ব্যক্তিগত নিছে? যদি ব্যক্তিগত ঋণ নেয় তাহলে এটা ট্রায়াল ব্যালেন্সে আসবে না, ডিফিসিয়েন্সিতে আসবে। আর যদি বিজনেসের জন্য নেয় তাহলে এটা ট্রায়াল ব্যালেন্সে আসবে আর ডিফিসিয়েন্সিতে আসবে না। ক্লিয়ার ব্যাপারটা? এটা দুইটার কাজই হতে পারে, এটা ধরে নেওয়ার উপর নির্ভর করবে, তুমি নোট দিয়ে দিবা। তাহলে এখানে আমরা এই লোন ফ্রম ওয়াইফটা দিয়ে দিব এখানে।
ক্রেডিট পাশে দিয়ে দিব, কারণ আমরা ডিফিসিয়েন্সিতে দেখাইনি এটা। তারপর লস অন গেমলিং বি দুই হাজার টাকা, দুইশো টাকা, এই লসটাও আমাদের জন্য ক্ষতি, এটাও যেহেতু বিজনেসে আছে এটা আমাদের দিয়ে দিব ডেবিট পাশে ক্ষতির কারণে। তারপর আমাদের যে ক্যাপিটাল এক লাখ এগারো হাজার ছিল এটা দিয়ে দিলাম আমরা এখানে। তারপর আমাদের যে ড্রয়িংস ষাট হাজার টাকা সেটা দিয়ে দিব। তারপর আমাদের প্রফিট ছিল তেরো হাজার টাকা ক্রেডিট পাশে, সেটা দিয়ে দিলাম। আর এই যে মিসেস কামরান যে জুয়েলারি দিয়েছে পনেরো হাজার টাকা, এই পনেরো হাজার টাকা কিন্তু এখানে দেওয়া যাবে না, ট্রায়াল ব্যালেন্সে পনেরো হাজার টাকা আসবে না, কারণ এটা মিসেস কামরান আমাদেরকে ঋণ পরিশোধ করার জন্য দিচ্ছে, এটা বিজনেসে ছিল না, এটা মিসেস কামরানের ব্যক্তিগত সম্পদ, এটা বিজনেসের কোনো সম্পদ না, সেজন্য এটা এখানে আসবে না। এখন আমরা দেখো এখানে শেষ লেখা সব কিছু। এবার আমরা এখানে যোগ করে দেখতে পাচ্ছি যে আমাদের এক সাইডে ক্রেডিট পাশে আসছে দুই লক্ষ তেত্রিশ হাজার দুইশো আর ডেবিট পাশে আসছে এক দুই লক্ষ আঠারো হাজার দুইশো। এখন দুই পাশ কি মিলে? দুই পাশ মিলে না। এখন যেহেতু দুই পাশ মিলে না, তোমাকে কি করতে হবে, এখানে ঘাটতি আছে, তাহলে আমরা এবার ক্রেডিট পাশ থেকে ডেবিট ক্যাশ বিয়োগ করে এখানে ঘাটতি দেখলাম যে পনেরো হাজার টাকা। ওই পনেরো হাজার টাকা কিন্তু আমরা ট্রেডিং লস দিছিলাম, তাই না? ট্রেডিং লস দিছিলাম, দিয়ে মিলাইছিলাম। তার মানে আমাদের ওই দেওয়া মিলের পনেরো হাজার টাকা ঘাটতির কারণে ডিফিসিয়েন্সি পনেরো হাজার টাকা কিন্তু মিলে নাই, কারণ আমরা প্রমাণ করতে পারছি, তাই না? এই প্রমাণটা কখন করবা? যখন ডিফিসিয়েন্সি মিলবে না, তোমাকে ট্রায়াল ব্যালেন্স করে মিলাই দিতে হবে, তখন তোমার এই কারণে ট্রায়াল ব্যালেন্সটা করা লাগবে। তাহলে এবার এখানে যদি পনেরো হাজার টাকা বসাই তাহলে আমাদের যোগফল পরিবর্তন হয়ে গেছে না? আমাদের যোগফল এখানে পরিবর্তন হয়ে দুই পাশ মিলে যাবে। তাহলে এইভাবেই আমরা এই ম্যাথটা কমপ্লিট করতে পারবো। তো আশা করি তোমরা আমাদের এই ক্লাসটি বুঝতে পারছো এবং তোমাদের ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং মনোযোগ দিয়ে আমাদের এই ক্লাসটি দেখার জন্য।